মহারাজকে প্রণাম জানিয়ে আজকের স্বাধ্যায় আরম্ভ করছি। আমরা পড়ছি মহারাজ স্বামী Someswarananda-এর বই দৈনন্দিন জীবনে ধ্যান ও শান্তি। আমরা পড়ছি একশো বাহান্ন পাতা থেকে। মহারাজ বলছেন, সত্যকে নিজে আবিষ্কার করুন। সত্য কোনো থিওরি নয়। সেকেন্ড হ্যান্ড জ্ঞানের সাহায্যে এটির সম্বন্ধে একটা ধারণা করা যায়, কিন্তু বোঝা যায় না। এটাকে কোনো মতবাদ বা তত্ত্ব হিসাবে নয়, বুঝতে হবে নিজস্ব প্রজ্ঞার আলোকে। প্রশ্ন, তাহলে সদ্গুণের অভ্যাস করা উচিত নয়? মহারাজ বলছেন, প্রথম অবস্থায় নিশ্চয়ই করা উচিত, কিন্তু মনে রাখা দরকার যে পরিস্থিতির চাপে যে সদ্গুণ আমি অভ্যাস করছি তাতে প্রমাণিত হচ্ছে যে আমি মূলত পরিস্থিতির দাস। আগেই বলেছি, সদ্গুণ অভ্যাস করার অর্থ মনের ব্যবহারের ওপর আমি ওইটাকে চাপিয়ে দিচ্ছি। এভাবে চাপিয়ে দিয়ে আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারি, কিন্তু সেটা হবে যান্ত্রিক নিয়ন্ত্রণ। এটি কখনো সৃজনশীল হতে পারে না। এই যান্ত্রিকতার বদলে আমি কি সদ্গুণগুলোকে স্বতঃস্ফূর্ত করে তুলতে পারি, যা আমার চেতনাকে সৃজনশীল করে তুলবে? যে সদ্গুণ কোনো নীতি বা বিধিনিষেধ ছাড়াই ফুটে ওঠে, সেটি যথার্থ সদ্গুণ। নিরপেক্ষ দ্রষ্টার মতো মনকে লক্ষ্য করলেই এটি একমাত্র সম্ভব। আমার অহংকার, আমার লোভ, আমার ক্রোধ, উচ্চাকাঙ্ক্ষা, ভয়, ঈর্ষা, এগুলো যখনই আমি লক্ষ্য করব কেন আমি এইগুলোর বশবর্তী হচ্ছি এবং এগুলোর ফলে আমার মনের মধ্যে কি কি পরিবর্তন আসছে, তখনই মনের মধ্যে একটা পরিবর্তন আসে। এগুলো নিজের মন থেকে সরে যায় কোনো রকম জোর জবরদস্তি ছাড়া। আর তখনই সদ্গুণ স্বতঃস্ফূর্তভাবে মনে জন্মগ্রহণ করে। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, ওই যে দিনহীন ভাব, ওসব গুপ্ত অহংকার। খুবই খাঁটি কথা। যখন আমি সদ্গুণ অভ্যাস করছি কোনো কোনো না কোনো রকম ফলের আশায়, ততক্ষণ সাফল্যের বা অ্যাচিভমেন্টের গর্বকে আমি এড়িয়ে যেতে পারবো না। নিজে পরীক্ষা করে দেখুন। আপনি সত্যবাদী হবার চেষ্টা করুন, ব্রহ্মচর্য পালন করুন, ঠিক করুন যে কখনো রাগবেন না। দেখবেন এগুলো পালনে সাফল্য লাভ করলে মনে একটা অন্য ধরনের অহংকার সৃষ্টি হচ্ছে। অহং যখন স্থূল বৃত্তিগুলিকে পায় না, তখন সূক্ষ্ম বৃত্তিগুলোকে আশ্রয় করে বাঁচতে চায়। মূল সমস্যা তাই ওই অহং। এই অহং বেঁচে থাকে কোনো না কোনো কামনাকে আশ্রয় করে। সেই কামনা কখনো স্থূল, কখনো সূক্ষ্ম।
এই কামনাকে লক্ষ্য করলেই কামনার অলীক সত্তা ধরা পড়ে, এর পরিবর্তনশীল সত্তা পরিষ্কারভাবে ফুটে ওঠে এবং তখনই বোঝা যায় যে মানুষ নিজেই নিজের দুঃখ সৃষ্টি করেছে, গুটি পোকার মতো নিজেই নিজেকে বদ্ধ করেছে। সেজন্য এই অহংকে ধরার চেষ্টা করুন, বুঝুন কিভাবে আপনার অহং নিজেকে প্রকাশ করছে। এই আত্ম অনুসন্ধানই মুক্তির পথ, যে মুক্তি স্বতঃস্ফূর্ত, যে মুক্তি ফুটে ওঠে ভালোবাসার আকারে। বর্তমানে যে দীনতার অভ্যাস করছেন তার পেছনে লুকিয়ে আছে পরিবেশের ভয়, লুকিয়ে আছে অন্যের প্রতি সূক্ষ্ম ঘৃণা। পরের অংশে মহারাজ এক বিজ্ঞানীর সমস্যা নিয়ে আলোচনা করেছেন। এখানে মূল কেন্দ্রীয় সমস্যা হলো ঈর্ষা। মহারাজ বলছেন, এক তরুণ বিজ্ঞানী গবেষণা কেন্দ্রের সঙ্গে যুক্ত, চোখে মুখে প্রতিভার দীপ্তি, ইতিমধ্যেই কিছু মৌলিক গবেষণা করে নাম করেছেন। তার সমস্যা, উঁচু পদের এক কর্তা নানান ধরনের বাধা দেওয়ার শুরু করেছেন এই বিজ্ঞানীর কাজে। মাঝে মাঝে গবেষণা বহির্ভূত অফিসের কাজে তাকে লাগাচ্ছেন, কখনো বাজে যুক্তি তুলে গবেষণাপত্রে ভুল ধরছেন, কখনো বা পরোক্ষে সমালোচনা করছেন যাতে এই বিজ্ঞানীর সুনাম নষ্ট হয়। বিজ্ঞানী ভদ্রলোক অর্থ বা পদের জন্য লালায়িত নন, বরং গবেষণা ক্ষেত্রে কতগুলো সাহসী ও নতুন সিদ্ধান্ত দিয়ে চাঞ্চল্য উপস্থিত করছেন। পটভূমিকার কথা বলে ভদ্রলোক প্রশ্ন করলেন, আমার কাজে তিনি মিছিমিছি বাধা সৃষ্টি করছেন কেন? এতে তার তো কোনো লাভ নেই। লাভ নেই? উত্তর দিলাম, তার কোনোই লাভ নেই একথা বুঝলেন কি করে? তিনি প্রশ্ন করলেন, তিনি একজন সম্মানিত ব্যক্তি, কর্মক্ষেত্রে উচ্চপদস্থ, অর্থ পদ সম্মানের দিক থেকে আমার চেয়ে অনেক তিনি উঁচুতে, তিনি কি তবে ঈর্ষাকাতর হয়ে পড়েছেন? উত্তর, হ্যাঁ তাই। ঈর্ষা মানুষের বিবেচনা শক্তিকে আচ্ছন্ন করে। এত কম বয়সে আপনি গবেষণা ক্ষেত্রে চাঞ্চল্য সৃষ্টি করছেন, এটা তিনি সহ্য করতে পারছেন না। প্রশ্ন, কেন? বিজ্ঞানে তার অবদান স্বীকৃত, তিনি কেন ঈর্ষাকাতর হবেন? উত্তর, আসুন ঈর্ষা ব্যাপারটিকে বিশ্লেষণ করে দেখা যাক। এই ভদ্রলোকের কথাই ধরুন, তিনি প্রথমে জীবনে ছিলেন বিজ্ঞানসেবী। বিজ্ঞানকে সেবা করতে গিয়ে তিনি লাভ করেছেন অর্থ, পদ, সম্মান ইত্যাদি। বিজ্ঞানের মাধ্যমে অজানার সন্ধানে যাত্রা করে তিনি ব্যক্তি জীবনে কতগুলো জিনিস পেলেন, উচ্চ পদ পেলেন, আর্থিক নিরাপত্তা পেলেন এবং সেই সঙ্গে মানসিক তৃপ্তি। তিনটিই তার কাছে এলো বিজ্ঞানকে কেন্দ্র করে।
অথচ ব্যক্তি জীবনে একটা পরিবর্তন ঘটে গেল। বিজ্ঞানের উদ্দেশ্য গবেষণার তাৎপর্য সবসময় এগিয়ে চলা, কোনো থিতু না হওয়া। কিন্তু ব্যক্তি জীবনে ঘটল এর বিপরীত। শারীরিক ও মানসিক নিরাপত্তা তাকে জীবনে স্থিতি এনে দিল। গবেষণা তাকে নিরন্তর এগিয়ে যেতে বলে, কিন্তু গবেষণা তার কাছে জীবনের একটি অংশ মাত্র হওয়ায় সামগ্রিক জীবন সম্বন্ধে তিনি এই চিন্তা প্রয়োগ করলেন না। এভাবে তার চিন্তা একদেশী হয়ে উঠল এবং শেষে জীবন সম্পর্কিত চিন্তাধারা তার গবেষণার দৃষ্টিভঙ্গিকে প্রভাবিত করল। প্রশ্ন, কেন এমন হয়? উত্তর দিচ্ছেন, চেতনা তার সৃজনশীলতা হারায় বলে। চেতনা খণ্ডিত হলে বা ফ্র্যাগমেন্টেড হলে মানুষ তার খণ্ড দৃষ্টির মাধ্যমেই জীবনকে দেখে। তার গবেষণা ছিল বিজ্ঞানকে নিয়ে, কিন্তু যে মন নিয়ে তিনি বেঁচে আছেন বা গবেষণা করছেন সেই মনকে তিনি কখনো বিশ্লেষণ করেননি। ফলে গবেষক হয়েও তার মনের কাঠামো ছিল সাধারণ মানুষের মতোই। আর সাধারণ মানুষের মন সবসময় চায় একটা প্যাটার্ন গড়ে তুলতে, জীবনে একটি ছন্দ গড়ে তুলতে। প্রাথমিকভাবে মন যান্ত্রিকভাবে কাজ করতে চায় এবং এটার ফলেই মনোবিজ্ঞানের প্রাথমিক সূত্রগুলোকে গড়ে তোলা সম্ভব হয়েছে। এই সাধারণ মন গবেষণা, শিক্ষা, ঐতিহ্য এবং আবেগ সংস্কার অভ্যাসের দ্বারা প্রভাবিত হয়ে একটা যন্ত্রের মতো কাজ করে। এটাই মানুষের সামাজিক সত্তা। আবার এই মনের মধ্যেই রয়েছে অনুসন্ধান প্রবৃত্তি, সৃজনশীলতা, ইচ্ছা শক্তি এবং এগুলোর সাহায্যে মানুষ তার মনের প্যাটার্ন ভাঙে। এই ভাঙবার শক্তির মাধ্যমে প্রকাশিত হয় তার স্বাধীন সত্তা। এই স্বাধীন সত্তাকে জাগ্রত বা শক্তিশালী করতে না পারলে মন যান্ত্রিকভাবেই কাজ করে যায়। যন্ত্রের মতোই মন তখন একটা প্যাটার্ন বা ছন্দে কাজ করে এবং প্যাটার্নটি যতই শক্ত হয় তার কাজ ততই অনায়াস হয়। এই প্যাটার্ন ভেঙে গেলে তার কাজ ব্যাহত হয় বলে সে এই প্যাটার্নকে জোর করে আঁকড়ে ধরে। সাধারণভাবে মানুষ তার জীবনযাত্রার সহ জীবনযাত্রার প্যাটার্ন গড়ে তোলে এবং তার বাড়ি ও কর্মক্ষেত্রকে কেন্দ্র করে। আত্মীয় স্বজন ও সহকর্মীরা এই প্যাটার্নের নাট বোল্ট। অর্থ ও সম্মান হলো ফুয়েল বা তেল এবং জীবন সম্পর্কে বিশেষ দৃষ্টিভঙ্গি হলো ওই মেশিনের প্যাটার্নের ব্লুপ্রিন্ট।
এই যে একটি বিশেষ প্যাটার্নকে আঁকড়ে ধরা, এটিকেই দেখা যায় মনে অবস্থিত নিরাপত্তার তাগিদের মধ্যে। মানুষ নিরাপত্তা চায়, অর্থাৎ এই প্যাটার্নের স্থায়িত্ব চায়। যদি কোনো কারণে এটি ভাঙবার উপক্রম হয়, সে অসহায় বোধ করে। ফলে দেখা দেয় হতাশা, ক্রোধ, দুঃখ, ঈর্ষা ইত্যাদি। আপনার উচ্চপদস্থ অফিসারের মধ্যে এটি ঈর্ষার রূপে প্রকাশিত হচ্ছে। আমরা আজকে পড়লাম একশো চুয়ান্ন পাতা পর্যন্ত। পরের দিন এরপর থেকেই আরম্ভ হবে।